শান্তিগঞ্জ উপজেলায় ফিল্মি স্টাইলে ভয়ঙ্কর ডাকাতি করেছে একদল ডাকাত। ভোর রাতে প্রহরীকে তার লুঙ্গি দিয়ে হাত, মুখ ও চোখ বেঁধে ডাকাতি করেছে ডাকাত দল। এ সময় ভিন্ন ভিন্ন জায়গা থেকে চারটি সিএনজি চালিত অটোরিকশা ও একটি মুদির দোকানে ডাকাতি করেছে তারা। উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নের ব্রাহ্মণগাঁও পয়েন্ট থেকে তিনটি ও বীরগাঁও এলাকা থেকে একটি সিএনজি চালিত অটোরিকশা নিয়ে যায় ডাকাতেরা। শুক্রবার ভোর রাত তিনটা থেকে চারটার মধ্যে এই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এই ঘটনায় ভয় আতঙ্কে এলাকার ব্যবসায়ী, পরিবহন শ্রমিক ও জনসাধারণ। সিএনজি চালিত অটোরিকশার মালিকেরা হলেন পশ্চিম পাগলা ইউনিয়নের ব্রাহ্মণগাঁও গ্রামের মৃত আলিমুদ্দিনের ছেলে ফরিদ আহমদ, একই গ্রামের হানিফুল্লাহর ছেলে আব্দুল খালিক, পশ্চিম পাগলা ইউনিয়নের চন্দপুর গ্রামের আব্দুল গফুরের ছেলে রুহুল আমিন ও পূর্ব বীরগাঁও ইউনিয়নের আব্দুল মান্নানের ছেলে আমিনুল হক। মুদির দোকানের মালিক ব্রাহ্মণগাঁও গ্রামের বাসিন্দা আলামিন। এই পয়েন্টেই গত রাত্রে ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতির ঘটনায় প্রহরী আফতর আলীকে এখানে হাত, মুখ এবং চোখ বাঁধা অবস্থায় রাস্তার পাশে ফেলে রেখে যায় ডাকাত দলেরা। আমরা এই মুহূর্তে যে জায়গাটা ঠিক আফতর আলীকে পাওয়া গেছে সেই জায়গায় এসেছি এবং আফতর আলীর সাথে আমরা একটু কথা বলবো কিভাবে তাকে বেঁধে রেখেছিল ডাকাত দল।
আমার রাত সাতটা সাতটার সময় আইসে, আইয়ারে আমি তো বুয়াত বই আরি আমি আর ওয়াজ শুনেরাম আর করে আমার এর মাঝে দেখা যায় আমার চারটা চারজন মানুষ, খুব হেভি চারজন মানুষ আইছে, আইয়ারেও আমার চারিবারে আক্রমণ করে দিছে। কইয়ারে কইছে শ্বাস চলাইস না, শ্বাস চলাইস না কইয়ারেও আমি কইছি বা শ্বাস চলাইস না এখানে খিতে হয়েছে কোন দরকার নেই, দরকার কি যা কইলাম না মারতে না মারতে না কইয়ারেও আমার ওই চুরি চুরি গলা মাঝে ফেন্সির মতন ওটা গলা মাঝে ধরে দিছে। ধরে আরোগ্য আমার মাঝে তুলছে, মাঝে আরোগ্য আমার ওইটা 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 যে মারিস না, মুরব্বী মানুষ মারিস না, ওইটা যে কাম কর চোখ বান্ধিলা, ও কাপড় বা ওইটা চোখ আমার বান্ধি দিছে, চোখ বান্ধি আর আমার ফ্যামিলি আনছে কইতাম পাই না।
শুক্রবার সকালে সরেজমিনে গেলে স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার দিবাগত রাতও ব্রাহ্মণগাঁও পয়েন্টে দুটি গ্যারেজে তিনটি সিএনজি রেখেছিলেন চালকেরা। এখান থেকেই তিনটি সিএনজি নিয়ে যায় ডাকাতেরা। এ সময় আলামিনের মুদির দোকান থেকেও নগদ টাকা, সিগারেটের কার্টুন ও বিস্কুট মাল নিয়ে যায় তারা।
অনেক টাকা টাকা সিগারেট নিছে, আর ওই লগিয়া নগদ টাকা আছিল কিছু, নগদ টাকা নিছে, বাংলা টাকা ঢুকা আছিল ওগুলা নিছে, বিস্কুট নিছে, ব্রেড ওটা নিছে।
এদিকে পূর্ব বীরগাঁও ইউনিয়ন থেকেও একটি সিএনজি নিয়ে যায় তারা। সিএনজি হারিয়ে পাগল প্রায় ফরিদ আহমদের বিধবা মা দয়া বেগম।
ফ্যামিলি চালানি আমি আমার বাচ্চা কাচ্চা লইয়া বড় কষ্ট করি। আমি এখন গাড়ির ব্যবস্থা করছিলাম ঋণ ফিন অন্য কিস্তির করে সারা ঋণ আমি রইয়া গেছি, আমি কিচ্ছু করতে পারছি না। আমার গাড়িটা মানুষ যেখানে লইয়া গেল গিয়ে মানে নিঃস্ব করিয়া আমি কিচ্ছু করতে পারলাম না।
আমি একবারে অসহায় পড়লাম।
কান্না জড়িত কণ্ঠে আব্দুল খালিকের বৃদ্ধ বাবা হানিফুল্লাহ বলেন,
আমার ভাই নাইরলি বেচে আমরা বেচা কষ্ট মষ্ট করে সিএনজি লইছি, গত রাত ডাকাতি করে আর আর সিকান্দার লইয়া গেছি।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পশ্চিম পাগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জগলুল হায়দার। তিনি বলেন,
পশ্চিম পাগলা ইউনিয়ন ইউনিয়নের রথপাড়া পয়েন্টও পয়েন্টে চার চারটি সিএনজি চুরি হয়ে গেছে, তাও আবার ন্যাক্কারজনকভাবে। এখানে পাহারাদার যিনি ছিলেন উনারে বেঁধে টেঁধে এগুলা নিয়ে গেছে, যেটা কোনোদিনও এটা ঘটে নাই। এতে মনে হচ্ছে আইন শৃঙ্খলার কিছু অবনতি হচ্ছে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেভাবে হোক এগুলা একটা তদন্ত নেন, ভবিষ্যতে যাতে এগুলা না হয় সেগুলা দৃষ্টি রাখেন এখানে।
উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় লোকজন ও পরিবহন শ্রমিকরা।
গত রাতকে যে ডাকাতিটা ঘটছে, আমরা যারা পরিবহন সেক্টরে আছি জড়িত, আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি। এখন আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই যে ঘটনাটা ঘটছে, আমাদের গাড়িগুলো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় রাখতে হয়। এখন যেভাবে ডাকাতি শুরু হয়েছে, যদি প্রশাসন ডাকাত দলগুলো না গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনে, তাহলে আমাদের চলাফেরা ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
শান্তিগঞ্জ থানার ওসি আকরাম আলী বলেন, আমাদের কাছে এখনও এই বিষয়ে কেউ কোনো অভিযোগ করেননি, তবে সোর্স মাধ্যমে খবর পেয়ে আমরা ফোর্স পাঠিয়েছি, খবর নিয়েছি। তারা যদি আমাদের কাছে অভিযোগ করেন তাহলে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।